আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন হাতে ড্রাগনের ফুল নিয়ে দাঁড়িয়েছি, মানে অনেকটা কষ্ট লাগছে, মানে কি বলবো, অনেক স্বপ্ন ছিল এই ড্রাগন গাছগুলো নিয়ে। মানে এইবার যে ফুলটা আসছিল, যদি একটু আপনাদের দেখাই এই সাইডগুলো, মানে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসছিল। এই চালানেই যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ঠিকঠাক মতো ফলটা দিত, তাহলে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকার কিন্তু আমি এই ফলগুলো বেচতে পারতাম। কিন্তু ভাগ্যের যে নির্মম পরিহাস, মানে দেখতে তো পারছেন যে প্রত্যেকটা ফল মানে শুকিয়ে গেছে। এই যে এগুলো দেখুন, মানে টান দিলেই শেষ, টান দিলেই শেষ। দেখ, মানে এখানে আসলে করার কিচ্ছু নেই। আর এই ভিডিওটি করছি শুধুমাত্র একটি কারণে, কারণ অনেক চাষি আছেন, অনেক অভিজ্ঞ মানুষ আছেন আসলে এই জগতে আছেন, তো অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন, অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো এইটা সম্পর্কে যদি কেউ ভালো কমেন্ট করতে পারেন বা ভালো কোনো পরামর্শ দিতে পারেন, এই কারণে মূলত ভিডিওটি করা। দর্শক, আপনাদের বলবো আমার যে ক্ষতিগুলো হয়েছে এবং অনেকেরই হয়তো বা ক্ষতি হয়েছে যেগুলো আমরা জানি না, তো আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটি সবার জন্য একটু শেয়ার করবেন। যদি এইটার যদি কোনো ভালো সলিউশন যদি থাকে, ভালো কোনো উপায় যদি থাকে, তাহলে এই জিনিসটা শিখতে পারলে হয়তো বা আগামী বছর বা সামনের দিনগুলো হয়তো আমরা এই ধাক্কাটা কাটে উঠতে পারবো। কারণ আপনারা জানেন ড্রাগনে কত টাকা খরচ করতে হয়। এই যে এক বিঘে ড্রাগনে প্রায় সাড়ে চার লাখ থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে একটা ড্রাগন বাগান তৈরি করতে হয়। আর এই সময় যে প্রথম সর্বপ্রথম যে ফলটা যদি আমি আমার এই ড্রাগন বাগানে যদি হতো, হয়তো বা দামটা একটু বেশি পেতাম, আবার বাজারও ভালো থাকতো। তো সেই জায়গাটা দেখুন মানে কত বড় একটা ক্ষতি হয়ে গেল। মানে আসলে দেখেই কথা বলতে পারছে না, মানে ভাষাটা হারিয়ে যাচ্ছে। যে অনেকটা স্বপ্ন নিয়েছিলাম যে এই এক চালানে অনেক টাকা ড্রাগন হয়তো বিক্রি করতে পারবো। তবে কথা আছে, আল্লাহ পাক না চাইলে কখনো সম্ভব না, এবং নিজের চেষ্টাও থাকার দরকার আছে। যথেষ্ট পরিমাণ চেষ্টা করলাম, অনেক কিছু দিয়েছি, অনেক রকম করেছি, কিন্তু অনেক ভাইরা যারা আমাদের আশেপাশে আছেন তারা সবাই একই কথা যে এই যে তাপ, এই তাপ আসলে করার কিচ্ছু নেই। যদি কোনো ছায়া কিছু করা যেত তাহলে হয়তোবা এইগুলো হয়তোবা টিকানো যেত। তারপরেও আমি বলবো হয়তোবা আমাদের কোনো ভুল থাকতে পারে। যারা অভিজ্ঞ মানুষ আছেন, অভিজ্ঞ চাষি আছেন, যারা এই সম্পর্কে জানেন, তাদেরকে বলবো প্লিজ আপনাকে অনুরোধ করছি আপনারা একটু কমেন্ট বক্সে অথবা আপনার নাম্বারটা দিয়ে রাখবেন। আর একটা বিষয় যেটি হচ্ছে আমরা চায়না কেলে, অর্থাৎ এটা পরবর্তীতে যেটা আপনারা পাইছি এবং এটা রেজাল্ট আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। এই লাইনটা যদি আপনারা ফলো করেন, এই লাইনটা মোটামুটি আলহামদুলিল্লাহ এটা দেওয়ার পরে, এই প্রলেপটা দেওয়ার পরে একটু লালচে ভাবটা কিন্তু কম হয়েছে। তো আমি প্রথম পরীক্ষা স্বরূপ এটা প্রথম দিয়েছিলাম, যার জন্য এই জায়গাটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই জায়গাটা দেখতে পাচ্ছেন পুরোটাই প্রায় ভালো আছে। এবং পরবর্তীতে এইটা আমি আমার মেডিসিনটা ফ্রিজার করে অল্প দিয়েছিলাম, কিন্তু আমি যদি একটু লক্ষ্য করি বা একটু যদি আপনাদের দেখাই, এগুলো কিন্তু এই যে হলুদ হয়ে গেছে। এবং এই প্রবলেমটা আমার বেশ কিছু আছে, এদিকে প্রায় সবই হয়েছে। মানে এখন যে নতুন করে দেবো অবশ্যই চায়না কেলেটা ব্যবহার করবো, কিন্তু এখন তো তাপমাত্রা কমে গেছে, এখন আর প্রয়োজন মনে করছি না। কিন্তু আসলে এই চায়না কেলেটা অথবা কেওলিন কেলেটা মূলত কাজ করছে, এটা যা কাজ করে নাই না, এটা আলহামদুলিল্লাহ মানে মূলত ভালো কাজ করেছে। আমি যতটুকু দেখতে পাচ্ছি যেখানে ভালো প্রলেপটা পড়েছে, যেমন এই ডালটা যদি আমরা ফলো করি, সুন্দরভাবে কিন্তু একেবারে দেওয়া আছে, আর এটাতে কোনো ক্ষতি হয়নি, মানে ওই যে হলুদটা কিন্তু হয়নি, কিন্তু এগুলো কিন্তু হলুদটা হয়েছে। তো আমি হয়তো একটু আগে যদি ম্যানেজ করতে পারতাম বা এগুলো যদি সুন্দরভাবে দিতে পারতাম, তাহলে গাছের কিন্তু ক্ষতি হতো না। মানে এই তাপমাত্রায় তো গাছের তো ক্ষতি হয়েছে, ফুলগুলো রাখতে পারিনি, ফুলগুলো দেখতে পাচ্ছেন এখানে এটাগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো নষ্ট হয়ে গেছে ফুলগুলো, তবে গাছের কিন্তু ক্ষতি হয়নি। এটা একটা সবচেয়ে বড় একটা বেনিফিট আমি মনে করি এই চায়না কেলে বা কেওলিন কেলে। তো যাক, এটা আগামী বছর থেকে বালাজির অতিরিক্ত তাপমাত্রা হয়, সেক্ষেত্রে আমরা ধরো একটা পদ্ধতি পেয়ে গেছি। শুধুমাত্র এই পদ্ধতিটা মানে ফুল টিকানোর যে পদ্ধতিটা, এটা আসলে পাইনি এবং প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। তো ওই জন্য বলবো যে আপনারা চাইলে একটু সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু ভিডিও শেয়ার করবেন। যারা আসলে ড্রাগন চাষ করেন না কিন্তু ভিডিওটি দেখছেন, আমি তাদেরকে বলবো একটু শেয়ার করবেন, কারণ আপনার মাধ্যমে হয়তো একটা ভালো চাষির কাছে এই জিনিসটা পৌঁছে যেতে পারে এবং সে কিন্তু একটা কমেন্ট বক্সে কমেন্ট করে অনেক চাষিদের কিন্তু উপকার করতে পারে। আর এইটার একটু বিষয়টা এটা একটু বলে রাখি, যারা আসলে এই যে এখন আবার নর্মাল চলে আসছে, তারপরেও কোন মেডিসিনটা দিলে খুব দ্রুত ইনশাল্লাহ কাজ করবে, এটাও যদি একটু কমেন্ট করে জানান, ইনশাল্লাহ প্রত্যেকের কিন্তু উপকার হবে। তো যাক, অনেক কষ্টে আছি, তারপরেও আহ আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে রাখছে, যতটুকু দিয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, সেই সন্তুষ্ট আছে। আল্লাহ পাক যেটা চান সেটা সবার মঙ্গলের জন্য চান, হয়তো আমার ভাগ্যে নেই বিধায় হয়তো আমি এই ফলগুলো পাইনি, তারপরেও চেষ্টা চালাতে হবে। চেষ্টা না করে কখনো নিজ হাতে কিন্তু আসলে আপনার হাতে কিন্তু হেঁটে হেঁটে আসবে না, এটাও মাথায় রাখতে হবে। এই জন্য আমাদের চেষ্টা চালাতে হবে। কি দর্শক বন্ধুরা, আমি আরেকটা কথা বলে দিই যে যদি কারোর, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন হুবহু আপনার প্রমাণও দেখালাম, যদি কারো প্রয়োজন হয় চায়না কেলে, তাহলে আপনারা চায়না কেলে ব্যবহার করতে পারেন। আমাদের কাছে আছে ইনশাল্লাহ, আমরা এখন ম্যানেজ করছি, আমাদের কাছে একদম অরিজিনালটা পাবেন, কোনো ভেজাল মুক্ত পাবেন ইনশাল্লাহ। এই চায়না কেলেটা আমাদের কাছে পাবেন। পাশাপাশি আমরা আরেকটা মেডিসিন যেটা দেখছিলাম, যেটা আটত্রিশের নিচে তাপ আসলে ওইটা দিলে খুব চমৎকার কাজ করে থাকে, ওটা গ্রিন মিরাক্কেল, গ্রিন মিরাক্কেল কিন্তু মিরাকুলান না, গ্রিন মিরাক্কেল। এটাও আমাদের কাছে আছে। যখন আটত্রিশ বা চল্লিশ নিচে যখন তাপমাত্রা থাকে তখন শুধুমাত্র ওইটা দিয়ে স্প্রে করলে হয়, ভালো রেজাল্ট হয়, এবং অতিরিক্ত মাত্রা তাপমাত্রা হলে তখন এই চায়না কেলের প্রয়োজন হয়। তো আমাদের কাছে দুইটাই আছে, দুইটাই পাবেন ইনশাল্লাহ। ওই দুইটা যদি লাগে আমাদের যে নিচে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে নাম্বার যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং কীভাবে ব্যবহার করবেন, কীভাবে দিলে উপকার পাবেন, সেগুলো সব তথ্য পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।